তো সকালটা যখন শুরু হয়েছিল খুবই মন খারাপ লাগছিল, কারণ আজকে চোদ্দোই ফেব্রুয়ারি। কিন্তু পরে যে দিনটা এত সুন্দর হয়ে যাবে সেটা হয়তো আমি প্ল্যান করলেও কখনো এত সুন্দর হতো না। তো এত ভালো লাগছে, তো কেন দিনটা খুব সুন্দর হয়েছে, তো তোমরা প্লিজ স্কিপ না করে ভিডিওটা দেখো, নিশ্চয়ই বুঝতে পারবে।
গুড আফটারনুন বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি, আর আজকে তো একটু বেশিই ভালো আছি। আজকে চোদ্দোই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে। তো সকাল থেকে কোনো ব্লগ করিনি, এখন থেকে শ্যুট করলাম, ওর জন্য গুড আফটারনুন বললাম। এখন আড়াইটে বাজে। তো বাড়িতে ছেলেকে রেখে মেয়েকে সঙ্গে নিয়ে বেরিয়ে পড়েছি। মেয়ে আজকে স্কুলে যায়নি, তো আমরা একটা গানের শুটিংয়ের জন্য আর কি এসেছি একটু বাড়ি থেকে একটু দূরে। দেখো পিছনে নদী দেখতে পাচ্ছ, যদিও এখন জল কমে গেছে, তো ওই জন্য নদীটা একটু জলটা কম, দেখতেই পাচ্ছ একটু নোংরা হয়ে আছে, কিন্তু কিছু করার নেই। পিছনটা খুবই ভালো লাগছে, দেখো তোমাদের ব্যাক ক্যামেরা আর একটু ভালো করে আমি দেখাবো। তো যে গানটা আমি শ্যুট করতে এসেছি সেটা তোমাদেরকে তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করব। তো বেশি কথা বলবো না, এখনও আবার একটু মাঠে যেতে হবে, শুধু নদীর কিনারা নিলে হবে না, একটু মাঠে গিয়েও আর কি তোমাদেরকে কি বলবো গানটা যাতে সুন্দর হয় সেটা চেষ্টা করব। যদিও আমি কখনো নাচ টাচ শিখিনি, যেটুকু করছি শুধু তোমাদেরকে এন্টারটেন করার জন্যই করছি। যদি ভালো লাগে তোমরা তো অবশ্যই কমেন্ট করে বলবে। আর যদি আবার আমি মোবাইল দেখে যেটুকু ইচ্ছা, নিজের ইচ্ছা শক্তিতে যেটুকু পারি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখো ভিউটা, তো চলো যাওয়া যাক, পরে আবার তোমাদের সাথে কথা বলবো। তো দেখো এদিকে নৌকা আছে, আর এই যে এদিকটা একদম গ্রামীণ পরিবেশ, আর এই যে নদী, অনেক বড় নদী, অনেকগুলো ঘাট, তো সব জায়গায় এত লোকজন। তো এই ঘাটটায় চলে এলাম, একটু নোংরা কিন্তু বেশ ভালো লাগছে। উপরে ভিউটাও বেশ সুন্দর। দেখো গরু আছে, গরু ছাগল সব রয়েছে। আর তোমাদের দাদা ভাই আর মেয়ে দেখো গাড়িতে বসে আছে। আর আজকে না একটা সারপ্রাইজ দিয়েছে তোমাদের দাদা ভাই, যেহেতু গতকাল চলে গিয়েছিল, তো হঠাৎ করে দেখছি ও আবার আজকে সকালবেলায় চলে এসেছে। একটু ম্যানেজ ট্যানেজ করে তো আমরা একটু বেরিয়ে পড়লাম। তো প্রচণ্ড রোদ্দুর বন্ধুরা, বেশি কথা বলতে পারছি না, তো চলো যাই। তো এই দেখো বন্ধুরা আর একটা জায়গায় চলে এলাম, কিন্তু কোনো ভালো লোকেশন পাচ্ছি না। এখন যেহেতু সব সবজি আর কি সব মানে ধান টান চাষ হচ্ছে, তো মাঠ দেখো সব চষে দিয়েছে, ওই জন্য ভালো লোকেশান পাচ্ছি না। সব সর্ষে দেখো সব শুকিয়ে মানে সব সর্ষে ধরে আছে। তো এত রোদ্দুর।
তো যতটাও বা ক্যামেরায় সুন্দর দেখছি অতটাও সুন্দর সাজিনি, ক্যামেরায় ভালোই দেখা যাচ্ছে। জঘন্য সেজেছি তাড়াহুড়ো করে, সাথে সাথে ছেলে উঠে গেছে তো খাইয়ে রেখে এসেছি। তো ভালো ভিউ এখানে নেই, তো ঝটপট আমি আমার কাজটা করে নিই বন্ধুরা, তারপরে তোমাদের সাথে পরে কথা বলছি। সব এই ধান চাষ করেছে, দেখো কিভাবে যেতে হচ্ছে বন্ধুরা, নালা নর্দমা পেরিয়ে।
তো এই ফুলের মাঠটার মধ্যে খুব ভয় ভয়ে আর কি ঢুকেছি, কারণ কেউ যদি বকা টকা দেয়। আর অন্য মাঠগুলোতে না ছোটো ছোটো সব চারা রয়েছে, সব চাষ করেছে, ওই জন্য সেখানে আর যাইনি। আর প্রকৃতির দৃশ্য দেখো সবসময় সুন্দর লাগে। তো তোমাদের দাদাভাই যে আজকে এত বড়টা সারপ্রাইজ আমি ভাবিনি, তো ভাবলাম যে চলো আজকে দিনটা মিস করবো না, রথ দেখা হবে, কলা বেচাও হবে, তো মেয়েকে নিয়ে বেরিয়ে পড়ি। আর এদিকে গানের জন্য একটু শুটিংটাও মানে শ্যুটটাও করে নিয়ে আসি। আর এদিকে ভ্যালেন্টাইন্স ডেটাও পালন করা হয়ে যাবে। তো পার্কে আর গেলাম না, যেহেতু বাচ্চা আছে, আজকে পার্কে না যাওয়াই ভালো, ওই জন্য একটু এরকমভাবে ঘুরেই চলে এসেছি। তো খুব আনন্দ করেছি। তারপরে ফেরার পথে দেখো মেয়ে মিও মোড়েতে ঢুকলো, ওর পছন্দের খাবার নেবে তাই, তো সেটা নিতেই আর কি চলে এলাম। আর এদিকে দেখো আমি উঠেও পড়েছি, কারণ বেশিক্ষণ না বাইরে থাকিনি, যেহেতু ছেলেকে রেখে এসেছি, তো এক ঘন্টা মতো সময় নিয়েছিলাম হাতে। আর প্রচণ্ড রোদ্দুর ছিল, কারণ না তোমাদের দাদাভাই তো জানো যখন তখন হয়তো চলে যেতে পারে, ওই জন্য আমি আর সময়টা নষ্ট করলাম না। একটা গানের জন্য আর কি তোমাদের বললাম যে শ্যুট করেছিলাম, কিন্তু তেমনটা তোমাদের দাদাভাইয়েরও কোনো নলেজ নেই, আমারও কোনো নলেজ নেই, কারণ আমি তো নাচটা শিখিনি, তোমাদেরকে বললাম। তো কেমনভাবে কেমন কী নিয়েছি না নিয়েছি জানি না, কেমন হবে গানটা। তো যাই হোক, নিজের ইচ্ছা হলো মনের আর কি আনন্দ আর তোমাদেরকে আনন্দ দেওয়ার জন্য একটু চেষ্টা করলাম। তো এখন আমরা ফিরছি, এখানে আমি কথা বলছিলাম কিন্তু এদিকে একটা মিউজিক হচ্ছিলো আর কি, তো ওই জন্য আমি ওটা কথাটা মিউট করে দিলাম। তো দেখো এখন হচ্ছে সন্ধ্যাবেলা, মেয়ে তো এসেই ঝটপট খেয়ে নিয়েছে, আর আমি এসে তো ছেলে কান্না করছিল, তাড়াতাড়ি ওকে খাইয়ে আবার ঘুম পাড়িয়ে দিলাম। তারপর থেকে আর আর কোনো ভিডিও করা হয়নি। এখন সন্ধ্যাবেলা চাটা খেয়ে এই যে মেয়ে কিছুটা খেয়েছে, কিছুটা রেখেছে, তো সেটা আমি একটু খেয়ে নিচ্ছি। আর আজকে রাতের বেলা তো বলেছিলাম তোমাদের চিলি চিকেন করব, তো চিলি চিকেন চিলি চিকেন করব, কিন্তু দেখলাম দইটা কম আছে, তো এটা আমার আর কি ময়দায় হবে না, যতটা ময়দা আমাকে আজকে মাখতে হবে। তো আজকে আর নান টান কিছু করিনি, প্লেন লুচি আর চিলি চিকেনই করেছি, যেহেতু সকালবেলায় না মাংসটা আনা হয়ে গিয়েছিলো ওই জন্য। আর এই রৌদ্রের মধ্যে থেকে এসে আমার এত মাথা যন্ত্রণা করছিল, এত শরীর খারাপ লাগছিল, কিন্তু কিছু করার নেই, আমি যেহেতু বলে ফেলেছি যে আমি করব, সবার জন্য আর কি। আর যেহেতু তোমাদের দাদাভাই বাড়ি আছে আজকে, এরকম একটা স্পেশাল দিন, তো আনএক্সপেক্টেডলি এত সুন্দর হয়ে যাবে দিনটা সেটা ভাবিনি। তো যাই হোক, না চাইতে একটা কথা আছে না, ভগবান যা দেতা হ্যায় তো ছাপ্পড় ফাড় কে দেতা হ্যায়, তো সেটাই আমার সাথে ঘটেছে আজকে। তোমাদের দাদাভাই আমাকে না জেনে এইভাবে সারপ্রাইজ দেবে সেটা সত্যি আমি ভাবিনি। কালকে এতটাই খারাপ লাগছিল, ও চলে গেল হঠাৎ করে, আর সেখানে আজকেও হঠাৎ করে আবার চলে এসেছে, তো মানে ভীষণই আনন্দ করেছি। আর একটুখানি যাই হোক বাইরে যেতে পারলাম মানে মেয়ের সাথে, তো বেশ ভালো লাগলো। তো এদিকে দেখো চিলি চিকেনের জন্য কী কী লাগে সেটা তো সবাই জানো, তাও একবার বলে দিই। একটু vinegar, dark soya sauce, chilli sauce আর হচ্ছে টমেটো কেচাপ। আর আমি মাংসটাকে এখন একটু ম্যারিনেট করে রাখবো, তার জন্য কর্নফ্লাওয়ার দিয়ে দেবো, কর্নফ্লাওয়ার দেবো, একটা ডিম দেবো, আর আদা রসুনের পেস্টটা দেবো, আর একটু গোলমরিচ গুঁড়ো দেবো, একটু লবণ দেবো, আর হচ্ছে সামান্য একটু গরম মশলা দেবো। এটা দিয়েই আমি মাংসটাকে ভালো করে দেখো ম্যারিনেট করে রাখছি। আর এটা আমি আধা ঘন্টা মতো রেখে দেবো, তারপরে এটাকে আমি ফ্রাই করে নেব। তো চলো বন্ধুরা তোমরা দেখতে থাকো। তো আধা ঘন্টা পর দেখো আমি চিকেনগুলোকে সব ফ্রাই করে নিচ্ছি। আর এদিকে একটা বাটিতে না আমি সমস্ত রকম সস, টমেটো সস এখানে দিয়েছি পাঁচ চামচ, আর এক চামচ দিয়েছি চিলি সস, আর দিয়েছি এক চামচ সয়া সস। সেটা দিয়ে আমি ভালো করে এটাকে একসাথে মিক্সড করে রেখেছি। তাহলে না আমার রান্নার সময় মানে আমার কাছে অন্তত সুবিধা মনে হয়, কারণ আমি তো সেই রকম আর কি শেফ নই, ঘরোয়াভাবে আর কি সহজভাবে যেটা করা যায় অথচ খেতে ভালো হয়। সবসময় তো রেস্টুরেন্টে গিয়ে খাওয়া সম্ভব নয়, আর সেইভাবেই আমি চেষ্টা করি আর কি। তো দেখো তেলের উপরে রসুন আর আদার পেস্ট ছিল একটু, সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার ক্যাপসিকাম আর পেঁয়াজ আমি একসাথে এভাবে ফ্রাই করে নেব। আর একটু কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি দুটো একটা চিড়ে, কারণ মেয়েও খাবে তো, বেশি ঝাল হলে ওরা খেতে চাইবে না। চিলি চিকেনটা দেখবি ঝালটা একটু কমই হয়, ওই জন্য আমি একটু দিয়ে দিলাম কাঁচা লঙ্কাটা, যে একটা মোটামুটি একটা ঝাল আসবে, খুব বেশি আসবে না। আর লুচির সাথে খুব বেশি ঝাল দেখবে ভালোও লাগবে না। তো যাই হোক দেখো এটা আমার ফ্রাই হয়ে গেছে। তারপরে আমি সসটা দিয়ে দেবো, দিয়ে একটু নাড়াচাড়া করবো, করে একটু জল দেবো, তারপরে ফ্রাই করা এই যে চিকেনগুলো দিয়ে দেবো। আর একটু কর্নফ্লাওয়ার বাটিতে গুলে রেখে দেবো, যখন ঝোলটা ফুটে উঠবে তখন আর কি এটা দেবো, তাহলে ঝোলটা একটু ঘন হয়ে যাবে। তো চলো বন্ধুরা দেখতে থাকো। তো এদিকে আমি ময়দা থেকে লেচিগুলো কেটে নিলাম। তো চলো এবার ভেজে নিই। আর লুচি ভাজতে থেকে দেখলাম তেলটা কম আছে, তো এক প্যাকেট তেল আনা ছিল, তো সেটাই আর কি এখন ঢেলে নিচ্ছি। তো বলো মানে কাজের সময় আরও কাজ বেড়ে যায়।
তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, বিছানাও রেডি, তো আমরা এখন ঘুমিয়ে পড়বো। আর কিছু জামা কাপড় ছিল আজকে আর ভাঁজ করতে পারিনি, চোখ মুখের অবস্থা দেখে বুঝতে পারছো মানে এত মাথা যন্ত্রণা করছে না। তো ছেলেও এখন ঘুমিয়েছিল, উঠলো, ও এখনো মানে ঘুম ঘুম ভাব আছে আর কি। তো বন্ধুরা ঠিক আছে, আজকের মতো ব্লগটা এই পর্যন্ত রাখছি। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো, আমাদেরকে অনেক ভালোবাসা দিও। তো আবার দেখা হচ্ছে, তো আজকের মতো আসি, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে টাটা, গুড নাইট। কি বাবা, সবাইকে টাটা করো।